হ্যালো Class ten, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকে আমরা আমাদের মাধ্যমিক জীবন বিজ্ঞানের পঞ্চম অধ্যায়ের একদম শেষের দিকে আমরা চলে এসেছি। আমরা গত ক্লাসে বায়োডাইভার্সিটি বা জীব বৈচিত্র্য নিয়ে তোমাদের সামনে আলোচনা করেছিলাম, তাই তো? তো সেখানে বায়োডাইভার্সিটি হটস্পট, হ্যাঁ, ভারতবর্ষের যে চারটে হটস্পট রয়েছে সেই সম্পর্কে আমাদের গত ক্লাসে আলোচনাগুলো ছিল। আজকে আমরা এই অধ্যায় ফাইভের পাঁচ নম্বর অধ্যায়, যেটা ছিল আমাদের পরিবেশ, তার সম্পদ এবং তাদের সংরক্ষণ, সেই অধ্যায়ের আজকে Part 5 ক্লাস। এবং সেই ক্লাসে আমরা প্রথমেই জেনে নেব সুন্দরবন অঞ্চলের পরিবেশগত সমস্যা সম্পর্কে, ঠিক আছে? একটা মাধ্যমিকে পাঁচ নম্বরের বড় প্রশ্ন থাকে, সেটা হচ্ছে সুন্দরবন অঞ্চলের পরিবেশগত সমস্যাগুলো আলোচনা করো, অর্থাৎ environmental problems of the Sundarbans. তো দেখো, প্রথমেই সুন্দরবন কথাটা কেন এসছে আমরা নিশ্চয় সবাই জানি যে এই অঞ্চলে প্রচুর পরিমাণে সুন্দরী গাছ, ঠিক আছে, যে সুন্দরী গাছের নাম তোমরা শুনেছিলে, শ্বাসমূল যুক্ত একটি গাছ সুন্দরী গাছ, যাদের মূলগুলো মাটির থেকে অভিকর্ষের বিরুদ্ধে বৃদ্ধি পায় এবং বাতাস থেকে সরাসরি অক্সিজেন সংগ্রহ করে করার জন্যই তাদের কি হয় না শ্বাসমূল দেখা যায়, এবং শ্বাসমূলের ছিদ্রকে তোমরা শ্বাস ছিদ্র বা নিউম্যাটোফোর, সেগুলো তোমরা জানো সবাই। এই সুন্দরী গাছের প্রচুর পরিমাণে আধিক্য হওয়ার জন্য আমরা এই অঞ্চলকে সুন্দরী মানে সুন্দরবন অঞ্চল বলি, ঠিক আছে? তো এই অঞ্চল মানে কোন অঞ্চল না, তিনটে নদীর যে বদ্বীপ অঞ্চল, যেটা আমাদের ভারতবর্ষের ক্ষেত্রে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে গঙ্গা নদী এবং আরো দুটো নদী ব্রহ্মপুত্র এবং মেঘনা, গঙ্গা ব্রহ্মপুত্র মেঘনা, এই তিনটে নদীর যে তোমার উম বদ্বীপ, ঠিক আছে, ডেল্টা যেটা গঠন করে, সেই গাঙ্গেয় বদ্বীপ বলতে পারো, সেটাকে আমরা সুন্দরবন অঞ্চল বলবো। তো এই সুন্দরবনের মোট যে আয়তন তার অনেকটাই কিন্তু বাংলাদেশের মধ্যে অবস্থিত, আমাদের পশ্চিমবঙ্গে খুব সামান্য পরিমাণে আছে, ঠিক আছে? তো যাই হোক, এটা ওয়ার্ল্ড হেরিটেজ একটা লোকেশন, যেটা ইউনেস্কো তাকে তকমা দিয়েছে। এবং এটাও মাথায় রেখো, এই সুন্দরবনই হচ্ছে পৃথিবীর সবচেয়ে তোমার বহুল ম্যানগ্রোভ অরণ্য হচ্ছে এই সুন্দরবন, ঠিক আছে? তো যাই হোক, রয়্যাল বেঙ্গল টাইগারের জন্য বিখ্যাত তোমাদের সেই সুন্দরবন, যার আমাদের পশ্চিমবঙ্গের যে সুন্দরবনটুকু আছে, ভারতবর্ষের যে সুন্দরবনটুকু আছে, তার সামগ্রিক আয়তন হচ্ছে মোটামুটি ন হাজার ছশো বর্গ কিলোমিটার। মনে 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 রেখো, ন হাজার ছশো বর্গ কিলোমিটার। তার মধ্যে মোটামুটি চার হাজার দুশো কিলোমিটার যে অঞ্চল, সেই চার হাজার দুশো কিলো বর্গ কিলোমিটার অঞ্চলে আমাদের তোমার সংরক্ষিত বনাঞ্চল, সেখানে সাধারণ পর্যটকের যাওয়া নিষেধ। আর বাকি যে পড়ে রইল পাঁচ হাজার চারশো বর্গ কিলোমিটার অঞ্চল, সেই অঞ্চলটুকু বিভিন্ন নদী, খাড়ি, হ্যাঁ তোমার লোকালয় বলতে পারো, জনবসতি, এগুলো নিয়ে বাকি পাঁচ হাজার চারশো বর্গ কিলোমিটার। তাহলে টোটাল আয়তন ন হাজার ছশো বর্গ কিলোমিটার, তার মধ্যে চার হাজার দুশো বর্গ কিলোমিটার সংরক্ষিত বনাঞ্চল এবং বাকি পাঁচ হাজার দুশো বর্গ কিলোমিটার জনবসতি এবং বিভিন্ন নদী, খাড়ি, ঠিক আছে, এগুলো নিয়ে গঠিত। বোঝা গেল? এবারে আমরা সোজা চলে যাব আজকের মূল বিষয়, যেটা যে প্রশ্নটি মাধ্যমিকে আসে পাঁচ নম্বরের প্রশ্নটি হলো সুন্দরবন অঞ্চলের পরিবেশগত সমস্যাগুলি আলোচনা করো, অর্থাৎ এনভায়রনমেন্টাল প্রবলেমস অফ সুন্দরবন, ঠিক আছে। কি কি সেই সমস্যাগুলো দেখো। প্রথমেই সুন্দরবনের যে পরিবেশগত সমস্যাগুলো রয়েছে তাদের প্রথমেই রয়েছে আমাদের লবণাম্বু উদ্ভিদ ধ্বংস। এটা কি না, লবণাম্বু উদ্ভিদ বলতে যারা সমুদ্রের উপকূলে অবস্থিত, বে অফ বেঙ্গল যেটা আমরা জানি, ঠিক আছে, সেই বঙ্গোপসাগরের তীরবর্তী হচ্ছে সুন্দরবন, এই গাঙ্গেয় বদ্বীপ অঞ্চল। এখানে মোটামুটি একশো চারখানা দ্বীপ, একশো দুখানা দ্বীপ রয়েছে, একশো দুটা মানে একশো দুটি ছোট ছোট দ্বীপ নিয়ে সুন্দরবন গঠিত, এবং যার মধ্যে মাত্র চুয়ান্নটি দ্বীপে মানুষ বসবাস করে, বাকিগুলো কিন্তু সবই বিভিন্ন রকমের পশু পাখি নিয়ে তারা বিস্তার করে, ঠিক আছে। তো এই সুন্দরবনে যে তোমার লবণাম্ব উদ্ভিদগুলো আছে, এগুলো আমরা কি করছি এখন, সুন্দরবনের স্থানীয় যারা জনবসতি, যে সমস্ত জনবসতিগুলো গড়ে উঠছে, তারা এই লবণাম্ব উদ্ভিদগুলোকে ধ্বংস করছে, কেটে কেটে বাড়ি তৈরি করছে, কলকারখানা তৈরি করছে, রাস্তাঘাট তৈরি করছে। ফলে কি হচ্ছে, সুন্দরবনে এই ম্যানগ্রোভ যেগুলো তোমার প্রাচীরের কাজ করে, সুন্দরবনের যে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ, ঝড়, টর্নেডো এগুলো ধেয়ে আসে স্থলভাগের দিকে, সেগুলোকে কিন্তু এই তোমার ম্যানগ্রোভ গুলো আমাদের আহ রক্ষা কবচ হিসেবে কাজ করে। কিন্তু সেই ম্যানগ্রোভ গুলো ধীরে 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 কেটে জনবসতি গড়ে ওঠার জন্যই কিন্তু সুন্দরবন বর্তমানে ভয়াবহ বিপদের সম্মুখীন হয়ে দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে। নেক্সট হচ্ছে, নেক্সট পয়েন্ট কি আছে দেখো, কৃষি। সুন্দরবনের একটা অন্যতম সমস্যা হচ্ছে কৃষিজ ফসল উৎপাদন, কারণ এখানে ফাঁকা জায়গার কোনো অভাব নেই, প্রচুর পরিমাণে ফাঁকা জায়গা। কিন্তু এখানে বেশিরভাগ দ্বীপগুলো বর্ষার সময় বিশেষ করে যখন জলপ্লাবন হয়, সেই সমুদ্রের নোনা জলগুলো সমভূমি অঞ্চলের যে জমিগুলো রয়েছে সুন্দরবনে তাদের উপর দিয়ে প্লাবিত হয়। ফলে জল নেমে গেলেও জমির যে লবণাক্ত ভাব সেটা যায় না, ফলে তাদের হেক্টর প্রতি উৎপাদন কমে যায়, কৃষিজ ফসলের উৎপাদন কমে যায়, ফলে চাষবাস করে সেখানকার মানুষরা কিন্তু খুব বেশি লাভবান হন না। ফলে কি হয়, এখানে কৃষিজ ফসলের কিন্তু বরাবরই একটা সমস্যা রয়েছে, অভাব রয়েছে, ঠিক আছে। নেক্সট, সুন্দরবনের আরো একটি গুরুত্বপূর্ণ সমস্যা হচ্ছে মিষ্টি জলের সংকট।
দেখো, যে কোনো অঞ্চলে বেঁচে থাকার জন্য মানুষের সবার আগে যেটা দরকার মিষ্টি জল। মিষ্টি জল মানে চিনি মেশানো জল কিন্তু না, মিষ্টি জল মানে যেটা লবণ থাকবে না এবং যেটা মোটামুটি ভাবে পানের উপযোগী, অর্থাৎ ফুটিয়ে আমরা পান করতে সেই জলটাকে পারবো। তো সেই মিষ্টি জল যেটা আমরা সাধারণত আমাদের পশ্চিমবঙ্গের পুকুর, জলাশয়, আহ নদী নালাতে দেখতে পাই, সেই মিষ্টি জলটা কিন্তু সুন্দরবনের ক্ষেত্রে বড়ই অভাব। কারণ কারণ কি না, সুন্দরবনে যে জোয়ার ভাটার সময় কি হয়, ওদের জোয়ারের জলটা যখন নদীতে প্রবেশ করে তখন নদীর জলটা এমনিতে মিষ্টি জল, আবার সমুদ্রের যে জোয়ারের জলটা নদীতে প্রবেশ করে নদী মুখ দিয়ে, মোহনা দিয়ে, সেই জলটা কিন্তু লবণাক্ত জল। ফলে এই নোনা জল আর মিষ্টি জলের একটা মিলন ক্ষেত্র হয়ে গেছে সুন্দরবন অঞ্চল, আর যার ফলে সেই সুন্দরবনের জল কিন্তু মিষ্টি জলটা লবণাক্ত জলে পরিণত হয়েছে এবং সেখানে মিষ্টি জলের বড়ই অভাব। নেক্সট, বাসস্থান ধ্বংস। এটা কি? বাসস্থান ধ্বংস বলতে অরণ্য ধ্বংস, অর্থাৎ ওই যে প্রথমে আমি বলেছিলাম ম্যানগ্রোভ অরণ্য ধ্বংস, সেই একই রকম ভাবে আমরা এই পয়েন্টের ব্যাখ্যাতেও বলবো যে আমরা সুন্দরবনের জনবসতি গড়ে তোলার জন্য শিল্প শিল্পায়ন, সেখানে কলকারখানা, হ্যাঁ, স্কুল কলেজ এগুলো স্থাপনের জন্য মানুষের প্রয়োজন হচ্ছে গাছ কাটার, এবং তার ফলে কি হচ্ছে, সেখানে বসবাসকারী যে সমস্ত তোমার জীব রয়েছে, বিশেষ করে পশু পাখি যেগুলো রয়েছে, তাদের কিন্তু বাসস্থান ধ্বংস হচ্ছে এবং সেখানে বাস্তুতন্ত্র ধীরে ধীরে ভেঙে পড়ছে। ঠিক আছে, নেক্সট হচ্ছে পরবর্তী পয়েন্ট দূষণ। এটাও সুন্দরবনের বর্তমানে একটা অন্যতম সমস্যা। দূষণ সমস্যাটা কি না, দেখো, যদি জলের কথা বলি, বিভিন্ন সমুদ্রগামী যে জাহাজগুলো তাদের নিষিদ্ধ তেল, ঠিক আছে, সেটা জলকে দূষিত করে। তারপরে তোমার সেখান থেকে বন্দরের বন্দরের দিকে যে সমস্ত জাহাজগুলো আসে তাদের থেকে যে সমস্ত দূষিত পদার্থ আহ নিক্ষেপ করা হয় জলে, তার দ্বারা জল মানে সমুদ্রে তোমার সুন্দরবনের জলটা দূষিত হচ্ছে। এছাড়াও সুন্দরবনের যে কলকারখানাগুলো স্থাপন হচ্ছে তার থেকে যে কার্বন ডাইঅক্সাইড নির্গত হয়, ঠিক আছে, তোমার কলকারখানার যে বর্জ্যগুলো তোমার নদী মোহনায় ফেলা হয়, সবই জলকে দূষণ ঘটাচ্ছে। এছাড়াও তোমার বিভিন্ন গাছগুলো, যেগুলো একটু আগে আমি বললাম যে ম্যানগ্রোভ অরণ্যগুলো কেটে ফেলা কেটে ফেলার ফলে বায়ুতে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে এবং সেক্ষেত্রে বায়ু দূষণও ঘটাচ্ছে। ঠিক আছে, আর এমনিতেই জোয়ারে জল তোমার দুবেলা সুন্দরবনের মাটিকে তো লবণাক্ত করে তুলছেই, সেটাও এক প্রকারের তোমার মৃত্তিকা দূষণের মধ্যে তুমি বলতে পারো। ঠিক আছে, এইভাবে সামগ্রিকভাবে আমরা দেখলে সুন্দরবন কিন্তু বর্তমানে ধীরে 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 যেটা একদম স্বতন্ত্র অঞ্চল ছিল, যেখানে জনবসতি ছিলই না, খুব হাতে গোনা কয়েকটা স্থানীয় প্রজাতি ছিল, কিন্তু আজকে সুন্দরবন ধীরে ধীরে জনবসতি কিন্তু বাড়ছে, আর যার ফলস্বরূপ দূষণও বাড়ছে। ঠিক আছে, নেক্সট, খাদ্য খাদকের সংখ্যার ব্যাঘাত।
এটার ব্যাখ্যা কি দেব? খাদ্য খাদকের সংখ্যার ব্যাখ্যা। না দেখো, সুন্দরবনে আমরা প্রথমেই বলেছি লবণাম্ব উদ্ভিদগুলোকে আমরা নির্বিচারে হত্যা করছি, ধ্বংস করছি, কেটে ফেলছি গাছগুলো। এর ফলে কি হচ্ছে, ওই তৃণভোজী যে প্রাণীগুলো তাদের সংখ্যা কমে যাচ্ছে। তৃণকে ধ্বংস করলে তৃণভোজী প্রাণীরা কমে যাবে সংখ্যায়, আর তৃণভোজী প্রাণীদের সংখ্যা কমে গেলে যারা মাংসশাহী প্রাণী, বিশেষ করে বাঘ, সুন্দরবনে বাঘের সংখ্যা হ্রাস পাওয়ার অন্যতম একটি কারণই হচ্ছে এই তৃণভোজী প্রাণীদের সংখ্যা কমে যাওয়া। আর তৃণভোজী প্রাণীদের সংখ্যা কমে যাওয়ার একটি অন্যতম কারণ কারণ হচ্ছে তোমার গাছ গাছপালাগুলোকে কেটে ফেলা। এর ফলে কি হয় না, সেখানে যে খাদ্য খাদকের যে সম্পর্ক, অর্থাৎ যেটাকে আমরা বাস্তু রীতি বলি, ইকোসিস্টেম, সেটা ধীরে ধীরে কিন্তু ধ্বংস হয়ে যাচ্ছে। ঠিক আছে, নেক্সট, এরপরে শেষ পয়েন্ট, সুন্দরবনের পরিবেশগত সমস্যার শেষ পয়েন্ট হচ্ছে সমুদ্রের জলের উচ্চতা বৃদ্ধি এবং দ্বীপগুলোর নিমজ্জন। এটা এটার ব্যাপারে আমরা কি বলবো না, দেখো সমুদ্র, আমি প্রথমেই বলেছি যে সুন্দরবন আমাদের ভেতরে, অর্থাৎ ভারতবর্ষের ভেতরে যেটুকু সুন্দরবন রয়েছে সেখানে মোটামুটি একশো দুটি দ্বীপ রয়েছে, যার মধ্যে তোমার চুয়ান্নটি দ্বীপে মানুষ বাস করে, বাকিগুলোতে কিন্তু মানুষ দুর্গম এলাকা, সেখানে মানুষ যেতে পারে না। আর না যেতে পারার একটা মুখ্য কারণ কিন্তু তোমরা জানো রয়্যাল বেঙ্গল টাইগার, যেটা হচ্ছে সুন্দরবনের মূল আহ তোমার পশু বলতে পারো, সুন্দরবনের সবচেয়ে আকর্ষণীয় জীব বলতে পারো, যার জন্য গোটা বিশ্বে সুন্দরবনকে চেনে। সেই রয়্যাল বেঙ্গল টাইগার একমাত্র সুন্দরবনে পাওয়া যায়। এটি একটি আদর্শ বায়োস্ফিয়ার রিজার্ভের উদাহরণ। আমি সংরক্ষণে বায়োস্ফিয়ার রিজার্ভ এগুলো নিশ্চয়ই বলবো, তো আগেই তোমরা জেনে নিও যে সুন্দরবন একটি বায়োস্ফিয়ার রিজার্ভের উদাহরণ। তো যাই হোক, আহ এই যে আমরা কিছুক্ষণ আগেই বললাম যে গাছপালা কেটে ফেলার ফলে ধীরে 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 তোমরা জানো কি হয় না, পৃথিবীর টেম্পারেচার বাড়ছে। কারণ যত কার্বন ডাইঅক্সাইডের মতো গ্রিন হাউসের গ্রিন হাউস গ্যাসগুলোর পরিমাণ বাড়বে বায়ুমণ্ডলে, ততই কিন্তু তোমার বিশ্ব উষ্ণায়ন বাড়বে। বিশ্ব উষ্ণায়ন কি জিনিস তোমরা নিশ্চয় জানো যে উম পৃথিবীর গড় উষ্ণতা প্রতি বছর দশমিক শূন্য দশমিক পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেড করে বৃদ্ধি পাওয়াকে আমরা বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং বলি। আর এটার ফলাফল কি হয় না, এটার ফলে সুমেরু এবং কুমেরুর যে বরফগুলো রয়েছে সেগুলো ধীরে ধীরে গলে যাচ্ছে, আর এই সুমেরু কুমেরুর বরফ গলে গেলেই কিন্তু সমুদ্র তলের উচ্চতা ধীরে ধীরে বাড়ছে। আর যেই সমুদ্র তলের উচ্চতা বাড়বে তখনই কি হবে, এই যে দ্বীপপুঞ্জগুলো আছে সুন্দরবনে সেগুলো একটা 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 করে আস্তে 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 জলের তলে চলে যাচ্ছে, এবং এমন একটা সময় আসবে যখন কিন্তু সমস্ত সুন্দরবন অঞ্চলটাই জলের তলে সলিল সমাধি ঘটে যাবে। ঠিক আছে, তো এটা একটা বিরাট সমস্যা সুন্দরবনের, যে জলস্তর যেভাবে বাড়ে প্রত্যেক বছর বিশ্ব উষ্ণায়নের ফলে যেভাবে তোমার বরফ গলছে, তাতে কিন্তু এমন দিন আর খুব বেশি নেই দূরে, যাতে করে সুন্দরবনের সমস্ত দ্বীপগুলো জলের তলায় নিমজ্জিত হয়ে যায়। ঠিক আছে, তাহলে আমরা যদি পরীক্ষায় আসে যে সুন্দরবনের সমস্যা, পরিবেশগত সমস্যাগুলি আলোচনা করো, তখন আগে হেডলাইনগুলো তুমি মুখস্থ করে নেবে। ঠিক আছে, সাতটা হেডলাইন আগে মুখস্থ করে নেবে, তার ভেতরে একবার দেখে নিলেই কিন্তু ভেতরের বিষয়বস্তুগুলো তুমি লিখে নিতে পারবে। দেখো পয়েন্টগুলো আরেকবার দেখো। নাম্বার ওয়ান, লবণাম্বু উদ্ভিদ ধ্বংস। নাম্বার টু, কৃষি। নাম্বার থ্রি, মিষ্টি জলের সংকট। নাম্বার ফোর, বাসস্থান ধ্বংস। নাম্বার ফাইভ, দূষণ। নাম্বার সিক্স, খাদ্য খাদকের সংখ্যার ব্যাঘাত। এবং নাম্বার সেভেন, সমুদ্র জলের উচ্চতা বৃদ্ধি ও দ্বীপের নিমজ্জন। এই পয়েন্টগুলো কিন্তু তোমাকে এক এক করে মুখস্থ করতে হবে। এবারে আসছি, দেখো সুন্দরবন অঞ্চলে বেশ কিছু উদ্ভিদ পাওয়া যায় যেগুলো সুন্দরবনকে সবার কাছে পরিচিতি ঘটিয়েছে, যেগুলো আমরা সুন্দরবন বললেই আমাদের সামনে ভেসে ওঠে। সেই সমস্ত গাছগুলোর মধ্যে প্রথমেই সুন্দরী গাছ। সুন্দরী গাছ এত বহুল পরিমাণে সুন্দরবনে আছে যে তার নাম অনুযায়ী এই অঞ্চলকে সুন্দরবন আমরা বলে থাকি। এছাড়াও সুন্দরী গাছ ছাড়াও হোগলা, গোলপাতা, নলখাগড়া, ঠিক আছে, গেওয়া, গরান, ঠিক আছে, দেখো সব এখানে লেখা আছে তোমার কেওড়া, শন, নলখাগড়া, এগুলো সবই কিন্তু সুন্দরবন অঞ্চলে পাওয়া যায় এমন গাছ। আরেকবার বলছি আমি, সুন্দরী, গোলপাতা, হোগলা, কেওড়া, শন, নলখাগড়া, ঠিক আছে, এই সমস্ত গাছগুলো সুন্দরবন অঞ্চলে প্রচুর পরিমাণে দেখা যায়। আর প্রাণীদের কথা যদি বলি তো সুন্দরবন অঞ্চলে পাওয়া যায় এমন প্রাণীদের মধ্যে আমরা প্রথমেই বলবো রয়্যাল বেঙ্গল টাইগার, যেটা ওই যে কালো হলুদের ডোরা কাটা দাগ, যে রয়্যাল বেঙ্গল টাইগার তোমরা প্রত্যেকে দেখেছো, সেই রয়্যাল বেঙ্গল টাইগারের জন্যই কিন্তু সুন্দরবন বিখ্যাত। এবং রয়্যাল বেঙ্গল টাইগার ছাড়াও এখানে বিভিন্ন রকমের কচ্ছপ, কুমির, হরিণ এবং বিভিন্ন প্রজাতির মাছ, এখানে রঙিন মাছ এবং বিভিন্ন ভ্যারাইটি মাছ এখানে দেখা যায়, যেহেতু সমুদ্রের উপকূলবর্তী এলাকা, বঙ্গোপসাগরের একদম উপকূলে আছে। এবং এখানে একটা মজার ব্যাপার হয় কি দেখো, হিমবাহ জলে, মিষ্টি জলে পুষ্ট যে নদী, সেই নদী এবং লবণাক্ত জলে পুষ্ট সমুদ্র, এই দুয়ের যে মিলনস্থল সেটাই হচ্ছে কিন্তু সুন্দরবন। আর যার ফলে এখানে বিভিন্ন প্রজাতির জলজ প্রাণী কিন্তু দেখা যায়। তার মধ্যে তোমার শুশুক আছে, ডলফিন আছে, ঠিক আছে, বিভিন্ন মাছ আছে, কাঁকড়া আছে, ঠিক আছে, এগুলো সুন্দরবনের আহ বিশেষ বিশেষ কয়েকটি প্রাণীর নাম। তাহলে এইটুকু আমরা সুন্দরবনের পরিবেশগত সমস্যা, সেখানকার সেখানে প্রাপ্ত কয়েকটি প্রাণী এবং উদ্ভিদের নাম পরীক্ষায় এলে কিন্তু আমরা লিখে দিতে পারবো, ঠিক আছে। এবারে আমরা আলোচনা করব মাধ্যমিক পরীক্ষায় আসার মতো খুব গুরুত্বপূর্ণ ছোট ছোট দুটো টিকা বলতে পারো, একটা হচ্ছে জে এফ এম এবং একটা হচ্ছে PBR. জীব বৈচিত্র্য সংরক্ষণে জীব বৈচিত্র্য সংরক্ষণে জে এফ এম এবং PBR এর ভূমিকা, ঠিক আছে। এই দুটো প্রশ্ন মাঝে মাঝে দেখতে পাওয়া যায়, খুব সহজ, একটু বুঝে নাও তাহলে হয়ে যাবে। দেখো প্রথমে আমরা আলোচনা করব J F M, joint forest management. তাহলে কি বললাম, জে এফ এম এর ফুল ফর্ম কি? Joint Forest management, management, joint forest management কাকে বলে? একটা নির্দিষ্ট বনাঞ্চল যেখানে রয়েছে, সেই অরণ্য বলতে পারো, সেই অরণ্যে সাধারণত সেখানে যারা দীর্ঘদিন ধরে বসবাস করেন, সেই সমস্ত যারা অধিবাসী, ঠিক আছে, অরণ্যের যারা আদিবাসী বলতে পারো, অধিবাসী বলতে পারো, তারাই কিন্তু অরণ্যকে সবচেয়ে ভালো চেনেন। তারা দিবারাত্র কিন্তু সেই অরণ্যে বিচরণ করে কাটান। সুতরাং সেখানে কোন পশুর সংখ্যা কত, তারা কে কেমন আছে, ঠিক আছে, সেখানে কোন কোন গাছ পাওয়া যেতে পারে, ঠিক আছে, বা সেই পশুগুলোর আশ্রয়, তাদের প্রজনন, তাদের তোমার খাদ্যাভ্যাস, সমস্ত তথ্য কিন্তু সেই সমস্ত স্থানীয় মানুষজন, স্থানীয় অধিবাসী যারা থাকেন তাদের সবচেয়ে ভালো জ্ঞান থাকে। তো এইভাবে সরকার কি করেন? সরকার এই সমস্ত অরণ্যের কাছাকাছি অঞ্চলে থাকা জনবসতি যারা রয়েছেন সেই অধিবাসীদের নিয়ে একটা সরকারিভাবে কমিটি গঠন করেন। এই কমিটির মাধ্যমে জীব বৈচিত্র্যকে সংরক্ষণের যে পদ্ধতি, তাকেই আমরা বলবো joint forest management. Joint forest management, joint বলতে এখানে সরকারের সঙ্গে স্থানীয় অধিবাসীদের একটা যৌথ প্রয়াস। কিসের প্রয়াস? জীব বৈচিত্র্য সংরক্ষণের প্রয়াস। কেন জীব বৈচিত্র্য সংরক্ষণ করতে হয়? তোমরা জানো যে বর্তমানে বিভিন্ন প্রজাতিগুলো বিপন্ন প্রায়, তারা লুপ্ত প্রায়, তারা বিভিন্ন শিকার, চোরা শিকারীদের দ্বারা আক্রান্ত। সবাই গণহারে কিন্তু আমরা বিভিন্ন পশু পাখিগুলোকে হত্যা করি, তাদের কখনো চামড়া, কখনো শিং, কখনো তোমার নখ, দাঁত, এগুলোর লোভে শিকারী, চোরা শিকারীরা কিন্তু তাদের বিক্রি করে দেয়, তাই তো? তাই তাদের সংখ্যাগুলোকে ঠিক রাখতে, অর্থাৎ পরিবেশে বাস্তুতন্ত্রের সমস্ত জীবের দরকার রয়েছে, তোমরা জানো, তাদের সংখ্যাকে ঠিক রাখতে, বাস্তুতন্ত্রকে টিকিয়ে রাখতে, জীব বৈচিত্র্যকে টিকিয়ে রাখতে আমরা joint forestment joint forest management বা জে এফ এম সরকার কিন্তু সংগঠন করেছিলেন। তাহলে কাকে বলে, এক কথায় কি বলবো? সরকারিভাবে স্থানীয় অধিবাসীদের নিয়ে যে সংগঠন তৈরি করা হয় যেটা জীববৈচিত্র্য সংরক্ষণে কাজ করে, তাকে আমরা Joint Forest Management বলবো, ঠিক আছে? তো উনিশশো একাত্তর সালে, সালটা মনে রেখো, নাইনটিন সেভেন্টি ওয়ান, ভারত সরকার প্রথম জয়েন্ট ফরেস্ট ফরেস্ট ম্যানেজমেন্ট তৈরি করেছিলেন। জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট উনিশশো একাত্তর সালে তৈরি হয়েছিল, ঠিক আছে? পশ্চিম মেদিনীপুরের আড়াবাড়ি একটা অরণ্যের নাম, সেই আড়াবাড়ি অরণ্যে হারিয়ে যাওয়া শাল গাছগুলোকে, শাল গাছের সংখ্যা কমে গিয়েছিল, কাটতে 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 শাল গাছ প্রায় উধাও আড়াবাড়ি অরণ্য থেকে, যেখানে এককালে প্রচুর শাল গাছ পাওয়া যেত। সেই আড়াবাড়ি অরণ্যে শাল গাছের পুনরুদ্ধারের জন্যই কিন্তু প্রথম উনিশশো একাত্তর সালে জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট তৈরি করা হয়েছিল, ঠিক আছে? তারপর এই সংস্থা শুধুমাত্র শাল গাছের জন্যই পুনরুদ্ধারের জন্যই থেমে থাকেনি।
স্থানীয় অধিবাসীদের নিয়ে সরকারিভাবে একে একে বিভিন্ন রকম প্রজেক্ট, প্রকল্পগুলো হাতে নেওয়া হয়েছিল, যেগুলো পরবর্তীকালে জীববৈচিত্র্য সংরক্ষণে কাজে লাগে। তাদের মধ্যে একটি প্রজেক্ট হচ্ছে বন মহোৎসব পালন। বন মহোৎসব পালন কবে কবে পালিত হয় মনে রেখো, অবশ্যই তোমার মাস দুটো মনে রেখো, জুলাই, প্রত্যেক বছর জুলাই ও ফেব্রুয়ারি মাসে, জুলাই ও ফেব্রুয়ারি এই দুটো মাসে, জুলাই এবং ফেব্রুয়ারি এই দু মাসে সরকারি এবং বেসরকারিভাবে প্রচুর পরিমাণে গাছের চারা বিলি করা হয় এবং সেগুলোকে বৃক্ষরোপণ এর মাধ্যমে তোমার বন মহোৎসব পালন করা হয়। ঠিক আছে, তাহলে এটাই হচ্ছে Joint Forest Management, যার মুখ্য উদ্দেশ্য হচ্ছে অরণ্যকে টিকিয়ে রাখা, অরণ্যে বসবাসকারী প্রাণীদের বিলুপ্ত হতে না দেওয়া, তাদের হারিয়ে যাওয়ার হাত থেকে রক্ষা করা এবং বাস্তুতন্ত্রকে টিকিয়ে রাখা। ক্লিয়ার? নেক্সট হচ্ছে আমরা এবারে জানবো P B R, people's biodiversity register বা পিবিআর। পিবিআরটা কি? এটাও প্রায় কাছাকাছি একই জিনিস, আগে দেখে নাও পিবিআর এর পুরো নাম। পিবিআর মানে পিপল পিপলস বায়োডাইভার্সিটি রেজিস্টার। রেজিস্টার মানে কি? ওই যে একই কথা, যারা স্থানীয় লোকজন, যারা জঙ্গলে কাছাকাছি যাদের বসতি, তারা জঙ্গলের প্রাণীদের তোমার পরিযান, বাসস্থান, চলাফেরা, তাদের প্রজনন, তাদের ভালো লাগা মন্দ লাগা সমস্ত কিছু তথ্য কিন্তু সেই সমস্ত লোকেদের কাছে থাকে যারা অরণ্যের কাছাকাছি অঞ্চলে বসবাস করেন। তাই সরকারিভাবে কি করা হয়, তাদের মুখ থেকে বন্য প্রাণীদের বিভিন্ন নথিগুলো সংগ্রহ করে নেওয়া হয়, সেগুলো লিপিবদ্ধ করা হয়, রেজিস্টার করা হয়, অর্থাৎ সেগুলো তথ্যগুলোকে সংগ্রহ করা হয়। অর্থাৎ স্থানীয় মানুষজনের মুখ থেকে জঙ্গলে বা অরণ্যে যে সমস্ত জীবেরা বসবাস করে তাদের বিভিন্ন তথ্যগুলো সংগ্রহ করে সেগুলোকে সরকারিভাবে আরো কিছু অ্যাড করা হয়, অর্থাৎ সংযোজিত করে তার সঙ্গে আরো কিছু তথ্য সংযোজন করে সেগুলোকে পুস্তক আকারে রেখে দেওয়া হয়। এবং এই পুস্তকগুলোকে, এই রেজিস্টার বুকগুলোকে বিভিন্ন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়গুলোতে কি করা হয়, মহাবিদ্যালয়গুলোতে কি করা হয়, ছাত্রছাত্রীদের জ্ঞানার্জনের জন্য পাঠানো হয়। এই লিপিবদ্ধ বিভিন্ন বন্য প্রাণীদের তথ্য সম্বলিত যে পুস্তিকা, বিভিন্ন, আরেকবার বলি, I repeat, বিভিন্ন বন্য প্রাণীদের তথ্য সম্বলিত যে পুস্তিকা, সেটাই হচ্ছে পিবিআর বা পিপলস বায়োডাইভার্সিটি রেজিস্টার। এর লাভ কি, কি দরকার সরকারের? দরকার আছে, দরকার আছে সেটাই, যেটা হলো যে জীব বৈচিত্র্যকে টিকিয়ে রাখতে গেলে, বাস্তুতন্ত্রকে টিকিয়ে রাখতে গেলে, বা সেই সমস্ত প্রাণীরা তারা কোন কোন ক্ষেত্রে তাদের সমস্যা, জলের সমস্যা, প্রজননের সমস্যা, অরণ্য ধ্বংস হয়ে যাচ্ছে, মাঝে ফাঁকা হয়ে যাচ্ছে জঙ্গলের, সেগুলো একটা সমস্যা। এই যে সমস্যাগুলো স্থানীয় প্রজাতি লোকজনের মুখ থেকে যখন তথ্যগুলো সংগ্রহ করা হয় তখন সেই সমস্যাগুলো একে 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 সমাধান করে তাদের অর্থাৎ সেই বিপন্ন প্রাণীদের অস্তিত্বকে টিকিয়ে রাখা সম্ভব। এই জন্যই স্থানীয় লোকজনের মাধ্যমে তাদের সম্পর্কে অর্থাৎ সেই সমস্ত জঙ্গলের জীবেদের সম্পর্কে তথ্যগুলোকে সংগ্রহ করে নেওয়া হয়, সেগুলোকে লিপিবদ্ধ করা হয় এবং সেই তথ্যগুলো পরবর্তীকালে পুস্তিকার আকারে সরকারিভাবে প্রকাশ করা হয়, যা কিনা পরবর্তীকালে যারা তোমার ছাত্রছাত্রী তাদের জ্ঞানার্জনের জন্য কিন্তু ব্যবহৃত হয়। এটাই হচ্ছে আমাদের পিপলস বায়োডাইভার্সিটি রেজিস্টার। পরীক্ষা এলে আমরা নিশ্চয়ই পারবো। একটা হচ্ছে J F M joint forest management, একটা হচ্ছে P B R people's biodiversity register. ঠিক আছে, তো আজকের ক্লাস এ পর্যন্তই। আজকে আমরা একটা পাঁচ নম্বরের আর দুটো টিকা শিখলাম। পাঁচ নম্বরের প্রশ্নটি ছিল সুন্দরবনের পরিবেশগত সমস্যা আলোচনা করো, আর তিন নম্বরের যে টিকাগুলো সেটা হচ্ছে Joint Forest Management এবং পিপলস বায়োডাইভার্সিটি রেজিস্টার। ঠিক আছে, আমরা পরবর্তীকালে পাঁচ নম্বর অধ্যায়ের একদম শেষ ক্লাস, লাস্ট পার্ট নিয়ে তোমাদের সামনে আসব। সেখানে আমাদের সংরক্ষণের যে পদ্ধতিগুলো তোমরা বই খুললে দেখতে পাবে, আমাদের যে PBR এবং জেএফএম এর আগেও কিন্তু একটু তোমাদের রয়ে গেল, সেটা হচ্ছে সংরক্ষণের বিভিন্ন পদ্ধতি। সেটা আমি পরবর্তী ক্লাসে তার সঙ্গে বিভিন্ন প্রাণীদের যে সংরক্ষণ তার মিল আছে বলেই কিন্তু মাঝে একটুখানি গ্যাপ রেখে আমি PBR এবং জেএফএম কে একসঙ্গে ক্লাস করিয়ে দিলাম। ঠিক আছে, নেক্সট ক্লাসে আমি অবশ্যই এক্সিটু এবং ইনসিটু দুই রকম যে সংরক্ষণ পদ্ধতি, ঠিক আছে, সেগুলো এবং ভারতবর্ষের কয়েকটি বিপন্ন প্রজাতির যে সংরক্ষণ, কুমির, গন্ডার, রেড পান্ডা, এগুলো নিয়ে তোমাদের সামনে তোমাদের সবার প্রিয় চ্যানেল সায়েন্স উইথ মিন্টু স্যারে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, পড়াশোনার মধ্যে থেকো, ঠিক আছে। আর সবাইকে এই রিসেন্টলি আমাদের দুর্গাপুজো গেল, তো সেই পুজোর প্রত্যেককে শুভেচ্ছা। আশা করি প্রত্যেকের পুজো ভালো কেটেছে। আমাদের আগামী দিনগুলো, ছুটির আগামী দিনগুলো এবার একটু একটু করে কিন্তু আমাদেরকে পড়াশোনায় ফিরতে হবে, কারণ আমাদের টার্গেট প্রত্যেকের মিশন মাধ্যমিক দু হাজার ছাব্বিশ, তাই তো? তো চলো, জয় হিন্দ, বন্দে মাতরম, টাটা।